সময়ের সিংহভাগ দিয়ে গেলেন যৌথ প্রযোজনাতে। তিনি বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রিকে যতটা সময় দেওয়া সম্ভব ছিল ততটা দিলেন না, এবং ব্যক্তি শাকিব খান আন্তর্জাতিক পর্যায়ে গেল, বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রি গেল না। আপনি সেটাকে কিভাবে ব্যাখ্যা করবেন?
এই যে শিকারী, নবাব, চালবাজ যে সিনেমাগুলো ছিল, শিকারী, নবাব, এগুলো কিন্তু প্রত্যেক দুইটা সিনেমাই ছিল co production cinema. That means এখানে বাংলাদেশের প্রোডাকশনও ছিল, আর এখানে বাংলাদেশের অনেক শিল্পীও কিন্তু কাজ করেছে।
সেটি নিয়ে তুমুল সমালোচনা আছে শাকিব ভাই।
আমার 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 ভাইজান ছবিতে কিন্তু দীপা খন্দকার একটা বড় রকম রোল প্লে করেছে।
বাংলাদেশের বাংলাদেশের শিল্পীদের মধ্যে শাকিব খানের নামই শুধু থাকে, তারপরে বাকি যারা থাকে তাদেরকে কেউ দেখতে পায় না।
ছবির নাম যখন হয় শিকারী, বা ছবির নাম যখন হয় চালবাজ, ছবির নাম যখন হয় নবাব বা ভাইজান, তখন মেইন ক্যারেক্টারটাই তো তার থাকে। That means first to last তো এখানকার শিল্পীর উপরই বেস করে করা হলো, শাকিব খানের উপর।
শাকিব খানের উপর।
শাকিব খানকে বাংলাদেশের হিরো, তার উপরই তো টাকাটা লগ্নি করছে, তার উপরই তো ইনভেস্ট করছে। আর কো প্রোডাকশন ছবি বা এক্সচেঞ্জের যে ছবিগুলো আপনি দেখবেন যে আমি কিন্তু করেছি বহু পরে এসে। আমার আগে কিন্তু সমস্ত অনেক হিরোর সিনেমা, অনেকের আজকে যারা যাদের দেখি অনেক আন্দোলনে দেখি, আজকে যাদের অনেক কিছুতে দেখি, তাদের দিকে তাকাই আর মনে মনে ভাবি যে এরা কি একবারও আয়নায় দেখে নিজেরা নিজে লজ্জিত হয় না? তারাও তো কাজ করেছে, তাদেরটা সাকসেস হয়নি, তাদেরটা সাকসেস হয়নি, বাট আমারটা হয়েছে, জয়ারটা হয়েছে। জয় তো ওখানে ভালো ভালো কাজ করছে। আমি যখন ওখানে যাই, যখন জয়ার প্রশংসা শুনি ভিন্ন ধারার ছবিতে, তখন আমারই ভালো লাগে, ডেফিনেটলি আমার ভালো লাগে,
তার মানে আপনি বলছেন যে যৌথ প্রযোজনার ছবির প্রথম তারকা তো আপনি একাই নন, এর আগে অনেকবার হয়েছে এবং এখন হচ্ছে এবং বেশি করে হচ্ছে, এবং তাতে করে বাংলাদেশেরই নাম মানে বিশ্ববাজারে নন্দিত হচ্ছে। আপনি তো সেটি বলছেন, কিন্তু আমি এই জায়গাটা ফেরত আসবো, বিরতির সময়ে আমার হয়ে গেছে।
অফকোর্স।
সেটি হচ্ছে যে শুধু কি বাংলাদেশের নাম হচ্ছে নাকি শুধুই শাকিব খানের নাম হচ্ছে? বিরতির পরেই প্রশ্ন নিয়ে ফেরত আসতেই চাই, কারণ প্রশ্ন তো আরো অনেক আছে। বিরতির পর আরও একবার স্বাগত জানাচ্ছি জয়ত অনুষ্ঠানে, এবং আমার সঙ্গে আছেন নায়ক বলতে চাই না, শাকিব খান। শাকিব ভাই, যে প্রসঙ্গে ছিলাম, কেন এই প্রশ্নটি দিয়ে আমি বিরতিতে গেলাম, যে এই প্রসঙ্গে আপনি যতবারই কথা বলেছেন ততবারই যেটি হয়েছে যে যারা আগে কাজ করেছেন সিনিয়র আর্টিস্ট, তারা অনেকে ক্ষুব্ধ হয়েছেন, তারা আপনার কথা বলাতে ক্ষোভ প্রকাশ করেছেন, কেউ কেউ যাকে আমরা বলি আসলে বেয়াদব সেরকম কিছু বলতে চেয়েছেন।
এবং
বলেছেন, বলতে চেয়েছেন, বলেছেন।
যাই হোক বলতে চেয়েছেন, এবং এটিও বলেছেন যে আজকে আপনি যৌথ প্রযোজনা কাজ করছেন বলেই এত রকমের কথাবার্তা, ওনাদের কন্ট্রিবিউশন অনেক বেশি, ওনারা একেবারেই নিবেদিতভাবে বাংলা চলচ্চিত্রের জন্য কাজ করে গেছেন।
আচ্ছা,
সেক্ষেত্রে shakib khan নিজের প্রচার প্রচারণার কারণেই ভারতীয় ছবিতে সময় দিচ্ছে। আমি একদম সরলীকরণ করে বললাম বিষয়টি।
একটা বিষয় দেখেন, আপনারা যখন ছবিগুলো রিলিজ হয়েছে, যখনই রিলিজ হয়েছে, যৌথ প্রযোজনার কিন্তু অনেক সিনেমাই দেশে রিলিজ হয়েছে। আমার আমার সমসাময়িক আগে আগেও কিন্তু অনেক হিরোর সিনেমা রিলিজ হয়েছে এখানে যৌথ প্রযোজনা। অনেকের সিনেমা চলেছে, অনেকের সিনেমা চলেনি, এ নিয়ে কারো কোনো মাথা ব্যথা ছিল না। বাট আমার সিনেমাগুলো যখন দেখেন রিলিজ হয়েছে, আমার শিকারি বলেন, নবাব বলেন, চালবাজ বলেন, যখনই রিলিজ হয়েছে ছবিগুলো, আপনি কোটি যে ভিউয়ার্স আছে, কোটি মানুষ যে আছে, দর্শক আছে, তারা কি চাইছে? তারা তো দেখতে চাইছে। আজকে যদি সোশ্যাল মিডিয়াগুলোতে তাকান, তারা কিন্তু সবাই ওইভাবেই চাইছে যে আমরা দেখতে চাই সাকিবের এই আপগ্রেডিং প্রযুক্তির আপগ্রেডিং মুভি আমরা দেখতে চাই। সো
তাহলে আপনার প্রতি ক্ষোভের কারণ কি? আপনার কি মনে হয়
এগুলো আসলে আমার কাছে সামহাও মনে হয় যে একান্তই হচ্ছে কিছু মানুষের ঈর্ষান্বিত কারণ, এছাড়া কোনো কারণই নেই।
কেন ঈর্ষা?
কেন ঈর্ষা, এটা তো আসলে তারাই ভালো জানে কেন ঈর্ষা, আমিও জানি, আপনিও জানেন। সো বিষয়টা বলতে চাই না। আজকে একটা বিষয় দেখেন, আজকে যখন সাকিব আল হাসান আইপিএলে খেলতে যায়, আইপিএলে গিয়ে যখন ম্যান অফ the match হয়, তখন আমরা কি করি? সবাই কিন্তু প্রাউড ফিল করি। ফাইন, সাকিব আল হাসানের যে ইন্ডাস্ট্রিটা আছে ক্রিকেট অঙ্গন, সে অঙ্গনে সবাই কিন্তু অ্যাপ্রিসিয়েট করছে। আজকে shakib khan ওখানে গিয়ে যখন একটা সিনেমা সুপারহিট হচ্ছে, একটা ঈদের মতো ফেস্টিভ্যালে, একটা বড় উৎসবে, তখন তাদের দেশের শিল্পীরা দেখেন, সিনিয়র সিনিয়র শিল্পীরা ছবি দেখতে গিয়ে ছবি দেখে কিন্তু প্রাউড ফিল করছে, টুইট করছে যে ওয়াও, খুব ভালো হয়েছে, বাংলাদেশের সুপারস্টার শাকিব খানকে দেখে মুগ্ধ হয়েছি। বাংলাদেশ শব্দটা বলছে কিন্তু ভালো লাগছে, অডিয়েন্স বলছে যে ওয়াও, শাকিব খানকে দেখে অনেক ভালো লাগছে।
আমি যদি এভাবে একটু
হোয়ার ইজ একটা একটা টুইট বা একটা প্রশংসা কি এখানকার কেউ করেছে? এখানকার কোনো সিনিয়র জুনিয়র কেউ কি করেছে?
না না কিন্তু সাকিব ভাই, আমি একটু একটু থামাবোই আপনাকে।
হ্যাঁ, কিছু মানুষ করে। যেমন আমি এটিএম আঙ্কেলের কথা এটিএম আঙ্কেলের কথা বলতে চাই যে লোকটা কিন্তু দেখেন, আপনি যদি একটা দেখেন এটিএম শামসুজ্জামানের কথা আমি বলতে চাই, তার এই বয়সে সে চাওয়া পাওয়ার কিছু নেই। তিনি একটা টিভি চ্যানেলে কিন্তু গিয়ে তিনি নিজের মতো করেই বলেছেন যে আমাকে কে কি বললো আমি তার ধার ধারি না, এখনো ইউটিউবে আছে যে shakib khan আমাদের সারা জীবনের ইচ্ছা ছিল যে ওখানে গিয়ে কাজ করার, নাম করার, আজকে shakib Khan যখন একটা এইখান থেকে ওখানে গিয়ে একটা ভালো নাম করছে, দেশের মুখ উজ্জ্বল করছে, নাম উজ্জ্বল করছে, তো তাকে তো বিশেষভাবে সম্মান দেওয়া উচিত।
আপনাকে আমি দুটো প্রশ্ন করছি এই পরিপ্রেক্ষিতে। একটি হচ্ছে যে এই পরিবেশ যদি হয়, এই সংস্কৃতি যদি হয়, এটি আপনার ইন্ডাস্ট্রি, তাহলে তার দায়িত্ব আপনাকেও নিতে হবে। কেন এই সংস্কৃতি তৈরি হলো এই ইন্ডাস্ট্রিতে? কেউ ভালো কাজ করলে তাকে কেন প্রশংসা করা হবে না? কেন সিনিয়র জুনিয়রদের মধ্যে সৌহার্দ্যপূর্ণ একটা সম্পর্ক হবে না? এটি হচ্ছে প্রশ্ন নাম্বার এক।
আপনি দেখেন সিনিয়র সিনিয়রদের মধ্যেই তো হচ্ছে না,
তার দায়িত্ব আপনাকেও নিতে হবে, এটি আপনার পরিবার।
সিনিয়র সিনিয়রদের মধ্যে কি হচ্ছে দেখেন। আজকে এটিএম আঙ্কেলের মতো সিনিয়র বা এরকম আরো অনেক সিনিয়র আমার প্রশংসা করছে, যারা সত্যটা বলছে। আবার কিছু সিনিয়র বলছে যে না এটা ঠিক না, এটা আরে ঠিক কোনটা না, কেন নয়?
আচ্ছা, দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে আপনি আপনার সাম্প্রতিক সময় আপনাকে নিয়ে বেশ কিছু তর্ক বিতর্ক হয়েছে,
আমি সামহাও আমি দেখি আমি দেখিনি বিষয়টা। আমি একটা পেপারে আমাকে সামহাও একজন দেখিয়েছিল, লেখাটা অলমোস্ট এমনই ছিল। আমি এই আন্দোলনের আগেই দেখেছিলাম যে কি হয়েছে, আমাদের ফারুক সাহেবই বলেছিলেন যে বাংলাদেশে দুটো হিরো আছে, shakib Khan আর সাকিব আল হাসান, যারা ইন্টারন্যাশনালি বাংলাদেশকে অনেক ভালো একটা সম্মান এনে দিতে পারে।
তাহলে কেউ বলেনি সেটা তো ঠিক না, তার মানে বলেছে, একাধিক ব্যক্তি বলেছে।
হ্যাঁ তো বলেছে, তাহলে এখন যখন ইন্টারন্যাশনালি করছে এখন কেন বাধা দিচ্ছেন? শ্রদ্ধেয়, আমি যাকে অনেক ভালোবাসতাম, নায়ক রাজ্জাক সাহেব, যিনি এখন আর নেই আমাদের মাঝে, তিনি লাস্ট সময় আমাকে বলে গেছে যে দেখো, যতদিন পর্যন্ত তোমার এই বিষয়টা থাকবে, সবাই তোমার পেছনে পড়ে থাকবে, কিছু তোমাকে নিয়ে লেখালেখি হবে, নেগেটিভ হোক পজিটিভ হোক, তোমাকে নিয়ে দশটা মানুষ বাজে কথা বলবে, হইচই করবে, দশটা মানুষ তো ভালো বলছে, ততদিন ভাববে যে you are superstar.
আমি তো দেখছি সবাই আপনার প্রশংসাই করেছে। আপনি এক সাক্ষাৎকারে বলেছেন যে এই ধরনের ষড়যন্ত্র, এই ধরনের পরিস্থিতি যদি সৃষ্টি হয় তাহলে আমি shakib Khan কি হবে সেটি নিয়ে আমি ভাবি না, বরং ইন্ডাস্ট্রির কি হবে। আপনি এটি কেন ভাবছেন যে একজন ব্যক্তি shakib Khan না থাকলে বা তার বিরুদ্ধে ষড়যন্ত্র করে কেউ সফল হলে ইন্ডাস্ট্রির বিরাট ক্ষতি হবে? যে বিরাট সূর্যের মতন তারকা তিনিও অস্তমিত হবেন, কোনো না কোনো কারণে তার জায়গা রিপ্লেস হবে। আপনি কেন ভেবেছেন যে শাকিব খানের যদি ক্ষতি হয় তাহলে আসলে ফিল্ম ইন্ডাস্ট্রি বিরাট ক্ষতি হয়ে যাবে?
Of course হবে। দেখেন, যে ইন্ডাস্ট্রিতে যত বেশি স্টার থাকে সেই ইন্ডাস্ট্রি কিন্তু তত বেশি সমৃদ্ধ থাকে। আজকে আপনি যদি বলিউডের দিকে তাকান, সেখানে কিন্তু স্টার ভরপুর ইন্ডাস্ট্রি, সেখানে তিন খানের একটা কম্পিটিশন আছে, তিন খান আছে পুরো বলিউডে, তারা বলে যে তিন খান আছে। আপনি টলিউডের দিকে তাকালেও দেখবেন সেখানেও স্টার আছে, দুজন তিনজন স্টার আছে, দেব আছে, জিৎ আছে, আরও অন্য অন্যরা, সোহম, অঙ্কুশ, এরা কাজ করছে। আপনি তামিল ইন্ডাস্ট্রির দিকে তাকালেও দেখবেন তামিল তো দুটা খণ্ড, তিনটা খণ্ড, যেই খণ্ডের দিকে তাকাবেন সেখান থেকে স্টার আছে। তো ইন্ডাস্ট্রিগুলো তত বেশি সমৃদ্ধ হয়, because মানে অনেক সমৃদ্ধ হয়, বড় বড় সিনেমা হয়।
আমার কাছে তখন মনে হয়েছে যে ফাইন, একটা সালমান শাহ মারা যাওয়ার পর আমি দেখেছি যে দু বছর কিন্তু সিনেমা চলেনি। একটা মান্না সাহেবের এই যে আজকে নেই, একটা কিন্তু বিরাট গ্যাপ রয়ে গেছে।
আমার প্রশ্নটা ছিল যে আপনি শাকিব খানের যদি ক্ষতি হয় সেটি বড় ব্যাপার নয়, বরং ইন্ডাস্ট্রি তাতে করে একটা বিরাট ক্ষতি হয়ে যাবে।
এটা যদি আপনার মনে হয় যে না ঠিক আছে আজকে shakib khan না থাকলে ইন্ডাস্ট্রির ক্ষতি হবে না বা অসুবিধা নেই, আমারও অসুবিধা নেই, ওকে ফাইন, তাতে যদি ইন্ডাস্ট্রির ভালো হয় ভালো হবে।
আচ্ছা, ভালো হবে কিনা সেটা বলতে পারছি না, কিন্তু আপনি আপনার সিনিয়রদেরকে নিয়ে বিভিন্ন রকমের কটূক্তি করেছেন। আপনি বলেছেন যে তারা আসলে এখন আর কাজ পান না, তাদের পক্ষে এর চেয়ে বেশি কিছু করে আসলে লাইমলাইটে থাকা সম্ভব নয়।
আমি আসলে এই সিনিয়রদেরকে নিয়ে আমাকে কখনো কোনো সিনিয়রের নাম ধরে কখনো কোনো কিছু বলতে শুনেছেন যে আমি অমুক সিনিয়রের নাম ধরে এটা বলেছি, অমুক সিনিয়রের নাম ধরে আমি এটা বলেছি? কথা যদি হয়েছে একরকম, কথাটাকে ঘুরিয়ে বানিয়েছে আর একরকম। যা anyway it's a part of life. এই বিষয়টা না থাকলে আমার এত বছর কেরিয়ারে এটাও আমার একটা শিক্ষণীয় পার্ট ছিল, আমিও শিখলাম সবসময় যে শুধু ভালোবাসার।